সবারই একটা শখ থাকে, কারো বাইকের শখ, কারো গাড়ির শখ, কারো নারীর শখ। তা আমাদের শখটা হচ্ছে স্কেটিংয়ের প্রতি আর কি, এই জন্য মূলত স্কেটিংয়ে আসা। রিস্ক থাকে, রিস্ক নিয়ে যদি আপনি চালান তো আপনার রিস্ক তো থাকবেই, তাই না? আপনি পর্যাপ্ত ট্রেনিং না নিয়ে যদি রাস্তায় নামেন তাহলে তো আপনার রিস্ক থাকবেই। রাস্তায় চালানোটা সেফটি না, বিষয়টা এমন না, রাস্তায় চালানো যাবে, চালানো যাবে না কেন? যদি আপনি পর্যাপ্ত ট্রেনিং প্রাপ্ত হন তাহলে আপনি রাস্তায় চালান, কিন্তু আমরা সাজেস্ট করবো যেটা, যে আপনার পর্যাপ্ত যদি ট্রেনিং না থাকে আপনি রাস্তায় নামবেন না, ফলে আপনার দুর্ঘটনা ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমি করতেছি হচ্ছে দুই হাজার আঠারোর শেষে, তখন থেকে মূলত স্কেটিংয়ে আসা, এতদিন যাবৎ করতেছি। এখন হচ্ছে দুই হাজার পঁচিশ, প্রায় দুই হাজার আঠারো থেকে পঁচিশ, প্রায় সাত বছর। শেখা তো হইতেছে, যত চালাই তত এটার প্রতি আরও আসক্ত হয়ে যায়। এটা আপনি যত শিখবেন ততই আপনার কাছে মনে হবে যে না, আমার আরও কিছু শিখা বাকি আছে, আরও কিছু শিখা বাকি আছে, মানে এটা তো শেখার কোনো শেষ নাই। এখানে ওই শুরু থেকেই এখানে আসি, তারপর হচ্ছে চন্দ্রিমা উদ্যানে চালাই, এই দুই জায়গায়, তারপর হাতিরঝিল, গুলশান, সব জায়গায় যাই আমরা। মোটামুটি ঢাকা শহর ঘোরা হয় আমাদের। আমরা এখান থেকে শুক্রবার সকাল আটটায় রওনা দিয়েছিলাম হচ্ছে মাওয়া গেছি, আবার বিকাল চারটা পাঁচটা থেকে ব্যাক করছি। আস্তে আস্তে প্রায় রাত হয়ে গেছে। মাওয়া গেছিলাম প্রায় পদ্মার কাছাকাছি, এখানে গেছিলাম মূলত ইলিশ খাইতে। তো ভাবলাম যে সবাই তো গাড়ি দিয়ে যায়, তো আমরা একটু অন্যরকম ই করলাম, প্ল্যান করলাম যে আমরা স্কেটিং নিয়ে যাব। তারপর আমরা কয়েকজন যারা একটু ভালো রোডে চালাতে পারে তাদেরকে নিয়ে গেছি, আমরা পাঁচ ছজন গেছিলাম। তো এখান থেকে আবার ঘুরে আসছি। আমাদের একটা গ্রুপ আছে, ওই মেসেঞ্জার গ্রুপে আমরা নক দিই যে কে কে বের হবা আজকে, কারা ফ্রি আছো, তো এইভাবেই নক দিয়ে বের হই। টিম বলতে এইভাবেই শুক্রবারে আসি আমরা, মাঝে মাঝে সপ্তাহের মাঝখানেও আসি, সোম মঙ্গলবারে আসি, প্লাস হচ্ছে ফোন দিয়ে বের করি যারা বের না হয়। আমি একটা চাকরি করি, এই জন্য মানে সবসময় ফ্রি থাকি না। আমি এখনও কোনো কম্পিটিশনে ই করি নাই আর কি, অ্যাটেন্ড করি নাই। তো যে এটা কেউ মজার ছলে নেয়, কেউ শখের বয়সে নেয়, হ্যাঁ, তো এরকমই। সারাদিনের ক্লান্তি ভুলে যায় এখানে আসলে, বুঝছেন, সবার সাথে একসাথে দেখা হয়, আনন্দ হয়। এখানে আসলেই মানে মনটা একদম অন্যরকম হয়ে যায়, মানে ফুর্তির কোনো সীমা থাকে না, মনটা একদম খুশি হয়ে যায় এখানে আসলেই। আপাতত এখন নাই, ইনশাল্লাহ চেষ্টা করব যে স্কেটিংয়ের সাথে সংযুক্ত থাকার, ভবিষ্যতে স্কেটিং নিয়ে কোনো কিছু একটা করার।